এই কোর্সের ভিতরে আমরা এলিমেন্টরের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা শেখার চেষ্টা করব। তো আমরা যদি এই কোর্সে কি কি শিখতে পারবো, এটা অনেকগুলো পর্বে হবে। আপনাদেরকে এলিমেন্টরের প্রত্যেকটা ফাংশন থেকে শুরু করে উইজেট, এলিমেন্টস প্রত্যেকটা জিনিস আপনাদের শেখানোর চেষ্টা করব এবং এলিমেন্টরের সাহায্যে কিভাবে আপনি মোবাইল রেসপন্সিভ করবেন এভরিথিং শেখাই দেবো আপনাদেরকে। তো তারপর যদি আপনাদের একটু বলি যে আপনারা এই কোর্সের ভিডিওগুলো যদি দেখেন, প্রত্যেকটা পার্ট যদি দেখেন, যা যা শিখতে পারবেন এইখান থেকে যত সেটিং, সাইট সেটিং এবং পেজ সেটিং দেখতেছেন, এগুলোর প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমরা কিন্তু আলোচনা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখাই দেবো। এবং এলিমেন্টরে এইখানে যতগুলো উইজেট আছে প্রত্যেকটা উইজেট আমরা টেনে ছেড়ে দিয়ে সেটা দিয়ে কিভাবে কাজ করতে হয়, সেটা দিয়ে কিভাবে ডিজাইন করতে হয়, সেইগুলো আমরা আপনাকে শিখাই দেবো। এখানে যতগুলো উইজেট আছে, জেনারেলে বলেন, এরপর link bio, site, single, WordPress, প্রত্যেকটা উইজেট নিয়ে আপনাদের কাজ শিখাই দেবো। এরপর এইখানেই শুধু উইজেটে সীমাবদ্ধ না, আরও অনেক দেখা যাবে যে প্লাগ ইন আছে, সেই অ্যাড অনগুলো যদি ইনস্টল করা যায়, আমরা যদি অ্যাড নিউ প্লাগ ইনে ক্লিক করি, আমরা যদি জাস্ট এলিমেন্টর অ্যাড অন লিখে যদি সার্চ করি, অ্যাড অন মানে হচ্ছে এইখানে আরও অনেক ফিচার অ্যাড করা। যদি মনে হয় এইখানে কোনো একটা ফিচার আছে যেই ফিচার দিয়ে আপনার কোনো একটা ডিজাইন পছন্দ হচ্ছে না, সেটা চাইতে আপনার অ্যাডভান্স আপনার ফিচার প্রয়োজন, তাহলে কিন্তু আরও অনেক ধরনের অ্যাড অনস আছে, যেমন royal Elementor add-ons, elements kit, তারপর ইসেনশিয়াল, তারপর আলটিমেট, হ্যাপি আছে, হ্যাপি অ্যাড অন আছে, এরকম অনেক যে পাওয়ার প্যাক আছে, এভাবে যদি জেক এলিমেন্টর কিট আছে, তো এরকম অনেক আরও উইজেট আছে যেগুলোর মাধ্যমে আরও অনেক অ্যাডভান্স কাজ করা যায়, সেইগুলোও কিন্তু আমরা দেখাবো এই কোর্সের ভিতরে। এরপর আপনি টেমপ্লেট যদি বিল্ডারে যান, টেমপ্লেটে যদি যান, টেমপ্লেট থেকে আমরা যদি অ্যাড নিউ টেমপ্লেটে ক্লিক করি, এইখানে আর্কাইভ পেজ কিভাবে তৈরি করবেন, কন্টেনার, তারপর error page, footer page, header কিভাবে তৈরি করবেন, প্রোডাক্ট আইটেম লুপ কিভাবে ক্রিয়েট করবেন, পেজ কিভাবে ক্রিয়েট করবেন, pop up, search result, section, single page, single post. এইখানে যখন আমরা WooCommerce ইনস্টল করব, সিঙ্গেল প্রোডাক্ট পেজ, তারপরে প্রোডাক্ট আর্কাইভ, এইগুলো প্রত্যেকটা জিনিস আমরা কিভাবে করব, প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা সেকশন ধরে ধরে কিন্তু আপনাদেরকে শিখাই দিব। তো আশা করি আপনারা যদি আমার এই কোর্সটা পরিপূর্ণ দেখেন এবং শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন, তাহলে এলিমেন্টরের কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনি শিখতে পারবেন। আশা করি এই ভিডিওগুলি দেখার পর আপনার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না এলিমেন্টর শেখার জন্য। তো আশা করি আপনি প্রত্যেকটা ভিডিও আমার দেখবেন। আর এলিমেন্টরের সাহায্যে আমরা শেষের পার্টগুলোতে কিভাবে বিভিন্ন ধরনের প্রজেক্ট বানাবেন, লাইভ প্রজেক্ট আমরা বানায় দেখাবো, যেমন ই-কমার্স ওয়েবসাইট কিভাবে এলিমেন্টরের সাহায্যে বানাবেন, পোর্টফোলিও ওয়েবসাইট, তারপরে পার্সোনাল ওয়েবসাইট, বিজনেস ওয়েবসাইট এবং বিভিন্ন ধরনের ফাংশনাল ওয়েবসাইটগুলো কিভাবে বানাবেন, সেইগুলা কিন্তু আমরা শেষের পার্টগুলোতে দেখাবো লাইভ প্রজেক্ট।